হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এসে পড়েছি টঙ্গী বাজার বিশাল বড় হাট, কবুতরের হাটে চলে আসি। বিভিন্ন জাতের কবুতর এখানে পাওয়া যায়, বিভিন্ন রকমের কবুতর পাওয়া যায়। যে কবুতরগুলো আপনাদের দামে আলাপের মাধ্যমে নিতে পারবেন, আপনাদের পছন্দের কবুতরটা নিতে পারবেন। এই না না, যে কবুতরগুলো আপনারা প্রত্যেক রবিবার হাটে চলে আসলে এই কবুতরগুলো শুধু নিতে পারবেন এবং হাটে এসে আপনারা আলাপ সালাপের মাধ্যমে এই কবুতরগুলো নিতে পারবেন। তো ময়ূর পঙ্খিগুলো বিক্রি করতে আসছে, বিভিন্ন জাতের কবুতর বিক্রি করে। তার সাথে আপনার পাশেই রয়েছে খাবারের ব্যবস্থা, খাবারের ব্যবস্থাগুলো রয়েছে। যদি আপনাদেরকে একটু জাস্ট ওনাদের সাথে কথা বলি, এই কবুতরের দামগুলো কীরকমের দামে বিক্রি করা হচ্ছে অবশ্যই তারা বলবে। যদি এই যে লাল, এটা কি জাতের কবুতর কাকা?
লাহোরি সিরাজি, হলুদ সিরাজি।
এটা লাহুলি সিরাজি। এটার দাম কিরকমের বিক্রি করতেছে?
এটা হলুদ সিরাজি 3000 টাকা দাম চাইছে। এটা রানিং পেয়ার, মাস্টার পেয়ার.
তা আপনারা শুনতেই পারছেন যে চাচার দামটা কীরকমের চাচ্ছে। প্রত্যেকটা কবুতরের দাম চাচা থেকে জানিয়ে নেব এবং যারা নাকি এই কাকা থেকে কবুতর নিতে চায় তারা অবশ্যই কাকার সাথে যোগাযোগ করতে করতে তাদের নম্বরটা আপনাদেরকে দেওয়া হবে। কাকার নম্বরটা একটু বলবেন?
0172
0172 60 20 978।
60 20 978। Okay,
ওকে, এই নম্বরে কল দিলে আপনারা তার কাকার কাছ থেকে কবুতর নিতে পারবেন। কাকার গ্রামের বাড়ি কোথায়?
মিরপুর 1।
মিরপুর 1-এ। এখানে আবদুল্লাহ এই টঙ্গীর উত্তরার পাশেই মিরপুর 1, এখান থেকে আপনারা নিতে পারবেন। তো এই সমস্ত কবুতরগুলো নিতে পারবেন। তো আমরা যদি একটু ময়ূরপঙ্খীর দিক যাই, একটু ময়ূর, এটা কি ময়ূরপঙ্খী?
ময়ূর ময়ূর
এটার দাম কিরকম চাচ্ছেন?
টাকা এটা 2500 টাকা চাই।
এটা কি running pure?
Running pair.
Running pair 2500 টাকা জোড়ায় বিক্রি করতেছে কাকা। আর এখানে যদি দেখাই আপনাদের ভিন্ন রকমের কবুতর, যে কবুতরগুলোর দাম কি রকমের, তারা কত বয়স হয়েছে, এই কবুতরগুলোর দাম কিরকম চাচ্ছেন?
দাম 3000 টাকা, 3000 টাকা
3000 টাকা জোড়া চাচ্ছে। Running pure, Running pure.
running pair.
প্রত্যেক রবিবারকে এই হাটে আপনি বসেন? প্রত্যেক রবিবার এই কাকা এই হাটে বসে। যারা নাকি এই হাটে আসে ইচ্ছুক, কবুতরগুলো নেওয়ার ইচ্ছুক, অবশ্যই কাকার কাছ থেকে এসে নিতে পারেন। এবং খাওয়ার জন্য পাশেই খাবারের দোকানগুলো রয়েছে। যারা নাকি এই সমস্ত কবুতর নিতে চাই তারা অবশ্যই হাটে আসতে পারে, কবুতরগুলো দেখতে পারে। একটা কবুতর আপনাদেরকে দেখিয়ে দিব, সুন্দর করে দেখতে থাকুন।
এখানে অনেক জাতীয় কবুতরগুলো রয়েছে, তার সাথে রয়েছে খাবার রয়েছে তার সাথে। তো তার সাথে আমরা যদি একটু সামনের দিক চলে যাই তাহলে অবশ্যই আমরা দেখতে পাবো যে কিছু মনে করেন বাটি টাটি, যারা নাকি অনেক বাটি টাটি পাচ্ছেন না, যে কবুতর পাখি ক্রয় করার পরে বাটিগুলো কিনতে চান কিন্তু বাটি টাটি খুঁজে পাই না যে আমরা বাটি কোথায় পাবো ভাই, সে বাটিগুলোর কি কোনো ব্যবস্থা আছে? এখানে বাটি, ওষুধ সকল কিছুর ব্যবস্থা রয়েছে। এখান থেকে বাটি ক্রয় করতে পারবেন অল্প দামে, অল্প স্বল্প দামে বিক্রি করতে পারবেন। এই সমস্ত বাটিগুলোর ভিতর খাবার রাখতে পারবেন। তো এই সমস্ত বাটিগুলো যাদের নেওয়ার খুব ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবং মনে করেন অনেকে বলেন যে কবুতর ডিম পাবে, ডিম ইয়ের ভিতরে রাখবো, তার জন্য সুব্যবস্থা রয়েছে, সকল কিছুর ব্যবস্থা এখানে রয়েছে। অনেকে এই সমস্ত ইয়েগুলো কবুতরগুলো নিতে চায় অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো সামনে যদি দেখা একটু, তার 364 বার্ড হাউস অ্যান্ড পোষার ঘর পাখি বাচ্চু ভাইয়ের একটা ফোন নাম্বার দেওয়া আছে। এই প্রত্যেক রবিবার এই হাটের ভিতরে আসলে, রবিবার ছাড়াও এই হাটের ভিতরে আসলে ওনাদের দোকানগুলো খোলা থাকে। তারা এই দোকানগুলোতে বিভিন্ন জাতের কবুতর রাখে। সেই কবুতরগুলো যদি আপনি ক্রয় করার খুব ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
ড্যানিশ,
ড্যানিশ জাতীয় কবুতরগুলো যদি যারা নাকি ইচ্ছুক নিতে ইচ্ছুক আছে যোগাযোগ করতে পারে।